আমরা এখন ফেনীতে, এখান থেকে মুহুরীগঞ্জ, ছাগলনাইয়া, পরশুরাম যাওয়া যাচ্ছে। এই রুটটি আপনার ফেনীর মিডলে, আমার ডান পাশে ইন্ডিয়ার যে ফেনী বর্ডার রয়েছে সেটি। এই রুটটি কিন্তু খুব সুন্দর, নিরিবিলি, একদম গ্রামীণ পরিবেশ দেখা যাচ্ছে। যতটুকু দেখলাম গাছপালা কাটতেছে এবং তারপর বালি কাজ হচ্ছে, তার মানে খুব সুন্দর একটি জায়গা। আমরা গত জুন, জুলাই, আগস্টে এসেছিলাম। তখন এই জায়গায় যে বন্যা হয়েছে তার ভিডিও আমরা আপনাদেরকে শেয়ার করেছিলাম। সেই বন্যার ভিডিও আপনারা দেখেছেন। এখানে যে বাজার রয়েছে ছাগলনাইয়া বাজার, সেটি পুরাই ডুবে ডুবে টইটুম্বর হয়ে গিয়েছিল। আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে Imon Vlogs-এর মাধ্যমে শেয়ার করেছিলাম। তখন আমাদের যাত্রা ছিল ভোলাতে, আজকে আমাদের যাত্রা হচ্ছে সিলেটে। তো আমরা যেহেতু বাজারের এরিয়াল ভিউ এবং সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, তার প্রেক্ষিতে আমরা ফেনীর এই সুন্দর একটি জায়গা আপনাদের সাথে শেয়ার করছি। বাজার, ছোট্ট একটি বাজার, সুন্দর। সামনে আরও বাজার আছে অনেকগুলো, আমরা সেই বাজারগুলো দেখে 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 আপনাদেরকে দেখাইতে দেখাইতে নিয়ে যাব। সামনে ইন্ডিয়ান একটি বাজার রয়েছে, যদিও আমরা আরেকদিন প্ল্যান করে আসবো সেখানে, যেহেতু আজকে আমাদের হাতে একদম সময় নেই। ইতিমধ্যে প্রায় 10:30 হয়ে গেল। আমাদেরকে sylhet যাইতে হলে আমাদেরকে তো আরও দ্রুত টানতে হবে, কিন্তু আমরা ওরকমভাবে টানবো না। আমাদের কথা হচ্ছে আমরা 60-70 ওরকমভাবে টানবো। সো আমার পিছনে আছে মোবারক ভাই এবং তপু, আমরা তিনজন যাচ্ছি। আমাদের ট্যুরটি আজকে আমাদের প্ল্যান ছিল, কিন্তু প্ল্যান থাকলেও আসলে সময় বের করতে পারছি না বিদায়। আসলে কি বলবো, জীবনে আসলে সময়ের মূল্য অপরিসীম। তারপরেও বিভিন্ন জায়গায় ঘোরার জন্য কিন্তু সময়গুলো একদম বের হয় না। হয় দুই কাজ থাকে, হয় দুই কাজ থাকে, নানান কাজে ব্যস্ত। আসলে মানুষ মৃত্যুর আগ অব্দি মানুষ কিন্তু কাজ থাকবে, ব্যস্ততা থাকবে। এই ব্যস্ততার ফাঁকে আমাদেরকে সময় বের করে নিতে হবে, ঘুরতে হবে। ভাই দেখেন, আপনার যদি ব্যবসা বাণিজ্য থাকে, আপনি না থাকেন, চিন্তা করেন আপনি নেই, কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য থেমে থাকবে না। আপনি আছেন, ব্যস্ততা থাকবে। ব্যস্ততা থাকার ফলে আমাদের যে সুন্দর মুমেন্ট আমরা উপভোগ করতে পারি না। যাই হোক, নিজের থেকে কিছু সময় বের করে ব্যবসা বাণিজ্য লস হলেও 2টা 3টা দিন একটু আরামসে ঘুরবো ফিরবো, মনকে রিফ্রেশ করব, এটাই তো। এর থেকে তো বেশি কিছু চাপা পাওয়া নেই। আর আপনাদেরকে দেখাবো ফেনী খুব সুন্দর একটি নিরিবিলি গ্রামীণ পরিবেশ, বাহ অসাধারণ।
ছোট্ট একটি বাজার। আচ্ছা, আর্মির বর্ডার। আচ্ছা, এটাই মনে হয় ইন্ডিয়ান বর্ডারের যে বাজার সেটি সম্ভবত। যাই হোক, এটি আমি শিওরলি জানি না, গুগল ম্যাপও দেখতেছি না। আসবো একদিন, আপনাদেরকে দেখাবো। এখানে একটি ইন্ডিয়ান বর্ডার রয়েছে যেখানে বাজার বসে। আমি অনেকগুলো ভিডিও দেখলাম, খুব সুন্দর। এটি হচ্ছে দক্ষিণ বল্লভপুর উচ্চ বিদ্যালয় কলেজ, প্রতিষ্ঠাতা মরহুম সাহেব, স্থাপিত দক্ষিণ বল্লভপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, যাই হোক, ভিডিওটি তো সম্ভবত লম্বা হয়ে যাবে, এখানে রাখছি। সামনে আরও ভিডিও হবে, সেজন্য আল্লাহ হাফেজ।